আপনার ভাগ্য চুরি আপনি কিভাবে বন্ধ করবেন? বন্ধুরা নমস্কার। আজকের ভিডিওতে আমি বলবো আপনাদের যে ভাগ্য চুরি হচ্ছে সেই ভাগ্য চুরি আপনারা কিভাবে বন্ধ করবেন। আজকের ভিডিওর থাম্বনেলেই আপনারা দেখতে পেয়েছেন এটি ভাগ্য চুরির ওপর ভিডিও হচ্ছে। যাদের এ ব্যাপারে বিশ্বাস আছে আমি বলবো তারা ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে একই সঙ্গে আমি অনেকগুলি কাজের কথা আপনাদের বলছি। কোন কোন কাজ হবে আপনারা সেগুলি আগে শুনে নিন। রাহু, কেতু, শনি এছাড়াও আদার্স কোনো গ্রহের ব্যাড এফেক্ট যদি আপনার উপর থাকে, সমস্ত ব্যাড এফেক্ট সরে যাবে, আপনার ঊর্জা পজিটিভ হয়ে যাবে। এছাড়াও যাদের কাজ পাচ্ছেন না বা টাকা পয়সার আমদানি হচ্ছে না, তারাও কিন্তু এই ক্রিয়াগুলি করলে এই পথগুলিও কিন্তু আপনাদের খুলে যাবে। এখানে কোন ক্রিয়াগুলি করতে হবে সেটি আমি বলে দিচ্ছি। সকাল থেকে রাত পর্যন্ত আপনাকে যে কাজগুলি করতে হবে, আর তার মাঝে মাঝে কিছু কাজ আছে যেগুলো আপনাকে অবশ্যই করতে হবে। এটি আপনারা যদি 21 দিন করতে পারেন তাহলে দেখবেন আপনার চারপাশ থেকে অনেক নেগেটিভিটি সরে গেছে, আপনি পুরো ধীরে ধীরে পজিটিভ হয়ে যাচ্ছেন, আর মানুষজন আপনাকে ভালো ভালো কথা বলতে আসছে, ভালো মানুষ আপনার সঙ্গে বন্ধুত্ব করতে আসছে। এখন দেখুন, যার ভাগ্য খারাপ থাকে তার কাছে এমন এমন লোক আসে যারা তার ক্ষতিই করবে এবং সেটা বুঝতেই পারে না সেই ব্যক্তি। এখানে বলবো, যদি আপনি এই 21 দিন ক্রিয়াটি করেন তাতে আপনার অরা এতটাই বুস্ট হবে, খারাপ অ্যাটিটিউড নিয়ে বা খারাপ মানসিকতা নিয়ে মানুষ যদি আপনার কাছাকাছি আসে তাহলে কিন্তু কিছুদিন পর সে সরে যাবে, কারণ কি আপনার ঊর্জা তাকে সরিয়ে দেবে। সেই জন্য আপনি পজিটিভ তো থাকতে পারবেনই, আর এসব ঝামেলা থেকে আপনি অনেক মুক্ত থাকতে পারবেন। এখন বলবো কোন কোন কাজগুলি আপনারা করবেন। তার আগে বলবো, যাদের স্পিরিচুয়াল ব্যাপারে বিশ্বাস আছে তারাই শুধু এই ভিডিওটি দেখবেন, তাদের জন্য এই ভিডিওটি দারুণভাবে কাজ করবে। আচ্ছা, এবার শুরু করছি। প্রথম স্টেপ, সকালে যখনই আপনাদের ঘুম ভাঙছে তখন চোখটা খুলবেন না। আপনি তো মনে মনে ঘুমটা তো ভেঙেই গেল যে এখন উঠবেন, কিন্তু চোখটা খুলবেন না। চোখটা বন্ধ অবস্থায় আপনি ওই জিনিসের কথা ভাবুন যে জিনিসের জন্য আপনার অভাব হচ্ছে। টাকা পয়সা হতে পারে, বন্ধুত্ব হতে পারে, যে কোনো বিষয় যেটা আপনি ভালো জানবেন সেই বিষয়টার জন্য আপনি ভাবুন। এটি আপনি 5 মিনিট ভাবুন, চোখ খুলবেন না, চোখ বন্ধ অবস্থায়।
এরপর আপনি বিছানায় উঠে বসুন। উঠে বসার পর আবার আপনি 5 মিনিট ভিজুয়ালাইজ করুন যেটা আপনি চাইছেন, ইমিডিয়েট আপনার যেটা দরকার। টাকা পয়সার যদি দরকার হয় তাহলে টাকার কথাই ভাবুন, টাকার কথা ভাবুন আর টাকা টাকা বলুন, আর দেখুন প্রচুর টাকা ইউনিভার্স থেকে আপনার গায়ের উপরে পড়ছে এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক থেকে টাকা আসছে, পুরো আপনার সামনে টাকা ভরে উঠছে, বা আপনার বাড়ির যে আলমারি সিন্দুক আছে সেগুলি সব ভরে উঠছে। আপনার যেরকম সুবিধে লাগবে সেরকমভাবেই আপনি ভিজুয়ালাইজ করুন, এই টাকার উপরেই ভিজুয়ালাইজ করুন। আর যদি অন্য কোনো কিছু দরকার হয় তাহলে সেগুলিই করুন। হ্যাঁ, কারো সুস্থ হয়ে ওঠার দরকার আছে তাহলে আপনি ভিজুয়ালাইজ করুন সেই ব্যক্তি সুস্থ হয়ে গেছে, সে খুব বলশালী হয়ে গেছে, হাসছে আপনার দিকে তাকিয়ে, খুব ছটপটে কথা বলছে, এইটাই করুন। যদি চাকরির কথা ভেবে থাকেন তাহলে চাকরির কথাই ভাবুন যে আপনি যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, চাকরি করছেন, বন্ধুবান্ধব হয়েছে, খুব আনন্দে আছেন, মাইনেও পেয়েছেন, আপনার মানি ব্যাগ ভরে যাচ্ছে টাকায় মাইনে পেয়ে, এগুলি সব ভিজুয়ালাইজ করুন। অ্যাকচুয়ালি যার যেটা প্রয়োজন সে সেটাই ভিজুয়ালাইজ করুন। সম্পর্কের ক্ষেত্রে বলবো ভিজুয়ালাইজ করুন সেই ব্যক্তি এসে গেছে, একদম আপনার কাছে এসে গেছে, আপনি তার সঙ্গে কথাও বলছেন, এইরকম ক্লোজভাবে যদি ভিজুয়ালাইজ করতে পারেন সেটা অনেক বেশি কার্যকর হবে। এই কাজটি আপনারা 5 মিনিট করুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা 10 মিনিট করলে বেশি ফল পেতে পারেন। তৃতীয় পর্যায়ের কথা বলবো। তৃতীয় পর্যায় হচ্ছে আপনার ভাগ্যের মেন যেটা জিনিস সেটা হচ্ছে আপনার হাত। যে হাত দিয়ে আপনি বরাবর সমস্ত কর্ম করছেন সেই হাতগুলোর দিকে দেখুন। এই হাতেই আমাদের ঈশ্বর দর্শন। হাতকে যদি আমরা পুজো করি, হাতকে যদি সম্মান করি, তাহলে আমরা অনেক ভালোভাবে কাজ করতে পারবো। তাহলে এখানে একটি মন্ত্র আছে, আমার চ্যানেলেও আছে এবং অনেকেরই আছে, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, আর করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এটা আছে, এটি আবার অন্যভাবেও বলা আছে, সেটাও করতে পারেন। অথবা আপনাদের যে দেবদেবীকে পছন্দ সেই দেবদেবীকে আপনারা দেখতে পারেন। যারা বজরংবলীর পুজো করেন, ভালোবাসেন, তারা বজরংবলীকেই দেখুন হাতের মধ্যে, সকালবেলাই দেখে নিন, দর্শন করুন। দর্শন করে মনে মনে তার কাছে আপনার ইচ্ছের কথাটা কামনা করুন, আর সারাদিন যেন আপনি ভালো থাকেন সেই কথাটাও বলুন, এতেও আপনার কাজ হবে। তাহলে এটা গেল তৃতীয় স্টেপ। চতুর্থ স্টেপের কথা বলবো। চতুর্থ স্টেপে আপনারা বিছানা থেকে নামার উদ্যোগ নিচ্ছেন, এই সময় আপনারা দেখবেন আপনাদের কোন নাক দিয়ে শ্বাস বইছে। আমাদের দুটো নাক দিয়ে একসঙ্গে শ্বাস বয় খুব কম সময়ের জন্য, 15 মিনিট এই নাক দিয়ে শ্বাস বয়, মানে এটা সূর্য নাড়ি বলে, সূর্য নাড়ি ইরা, আর 15 মিনিট এই নাক দিয়ে শ্বাস বয়, যেটা হচ্ছে চন্দ্র নাড়ি বা পিঙ্গলা। এখন কোন নাক দিয়ে আমার শ্বাস বইছে যে সময় আমি বিছানা থেকে মাটিতে নামবো, সেটা আপনাকে চেক করতে হবে। কিভাবে চেক করবেন? নাকটা টিপে দেখবেন এই নাক দিয়ে কি ইজিলি শ্বাস বইছে, নাকি এই নাকটা চেপে দেখবেন এই নাক দিয়ে কি ইজিলি শ্বাস বইছে? কোন নাক দিয়ে আপনার সহজে শ্বাস বইছে সেটা আপনি দেখে নিন। যে নাক দিয়ে সহজে শ্বাস বইছে সেই দিকের হাতটা আপনি মুখের মধ্যে এরকম করে বোলান। যদি ডান দিকে হয় তাহলে ডান দিকের হাতটা এরকম করে বোলান, যদি বাঁ দিকের হয় তাহলে বাঁ দিকের হাতটা এরকম করে বোলান। এরপরে আপনি সেই দিকে যেদিকে শ্বাস বইছে যে নাক দিয়ে, সেই দিকের পাটা আগে ধরিত্রীর দিকে ফেলবেন এবং সেই সঙ্গে বলতে বলতে ফেলবেন, হে ধরিত্রী মা, আমার আর কোনো উপায় নেই, তাই আমি তোমার গায়ে চরণ রাখছি বা তোমার গায়ে আমি পা দিচ্ছি, পাপ নিও না, আমি তোমার সন্তান বলে তারপরে আপনি পাটা মাটিতে রাখবেন। এরপর আপনি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি সেরে নিচ্ছেন, ব্রাশ করছেন কি স্নান করছেন, যা করছেন সেগুলো পুরো পরিষ্কার হয়ে নিচ্ছেন। তারপর আপনি এসে আয়নার সামনে দাঁড়ান। মিরার টেকনিক, এটি একটি দুর্দান্ত টেকনিক। এই টেকনিক আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশনে এই লিঙ্কটিও দিয়ে দেবো, সেটিও আপনারা দেখে নিন। আয়নার সামনে দাঁড়িয়ে আপনার মনের কথা খুব কম করে আপনি 45 বার বলবেন। এর ওপরে আপনার যতবার ইচ্ছা, যতক্ষণ আপনার ভালো লাগছে ওই আরেকটা আপনাকে বলতে, ততক্ষণ আপনি বলুন সেই কথাটা, যে আমি বড়লোক হয়ে গেছি, আমি অনেক পয়সা পেয়ে গেছি, আমার পথ খুব ইজিলি খুলে গেছে, আমার অনেক সম্পর্ক ভালো হয়ে গেছে লোকের সঙ্গে, আমার অনেক মান সম্মান আছে, মানুষ আমাকে ভালোবাসে। যে যে কাজগুলো আপনি চাইছেন, যা যা আপনার মনের মধ্যে আছে, যেগুলো পেতে চান, সেই জিনিসগুলোই আপনি ওই আয়নার আরেকজন আপনাকে শোনাবেন। এবার আপনাদের একটি নম্বরের কথা বলবো, যে নম্বরটি আপনারা নীল কালি দিয়ে আপনাদের যদি ডান হাতি হন তাহলে বাঁ দিকে আপনারা লিখে রাখবেন, আর যদি বাঁ হাতি হন তাহলে ডান দিকে আপনারা লিখে রাখবেন। সেই নম্বরটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। নম্বরটি হচ্ছে 24352, 24352, 24 গ্যাপ, তারপরে 352। এটা বলবেন না কি 24 352, এরকম বললে হবে না। এখানে আপনাদের 24352 এই কথাটাই বলতে হবে। এই নম্বর লেখার ফলে সারা দিন আপনার অরাকে প্রোটেক্ট করবে, আপনি পজিটিভ থাকবেন এবং আপনার মানসিকতায় ভালো ভালো জিনিস আসবে, ভালো ভালো আইডিয়া, ভালো ভালো কথা, মানে ভালো কোনো কিছু দেখে সেটাকে ভালো ভাবা, এই আইডিয়াগুলো আপনার আসবে এই নম্বরটা যদি আপনারা লিখে থাকেন। এই সঙ্গে রাত্রিবেলা আপনারা আরেকটি কাজ করবেন, যেটা হচ্ছে হো ও পোনো পোনো, ওই হাওয়াইয়ান পেয়ার, এই পেয়ারটি রাত্রিবেলা আপনারা করবেন। এই শব্দটি হচ্ছে হাওয়াইয়ান শব্দ, হো ও পোনো পোনো। এর মানে হচ্ছে I am sorry, please forgive me, thank you, I love you. এটি সব ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে। এই পেয়ারটিও আপনারা 108 বার চ্যান্ট করার পর ঘুমোতে পারেন। আবার সকালবেলা উঠেও আপনি এই পেয়ারটি চ্যান্ট করতে পারেন। এই পেয়ারের শক্তি অনেক বেশি। হো ও পোনো পোনোর ওপর অলরেডি আমার দুটি ভিডিও আছে, যে ভিডিওর লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশান বক্সে দিচ্ছি, আপনারা সেটি দেখে নেবেন। এবার লাস্ট স্টেপ, যেটা আপনি চাইছেন, সকালবেলা ঘুম থেকে উঠে যেটা ভিজুয়ালাইজ করেছেন, মিরারের কাছে গিয়ে যেটা বলেছেন, সেইটাই আবার শোয়ার সময় যখন ঘুম এসে যাচ্ছে সেটা ভিজুয়ালাইজ করতে করতে আপনি ঘুমোন। এটা হলো আপনার সারা দিনের একটি ক্রিয়া। পরদিন থেকে আবার সেম কাজ করবেন। 21 দিন আপনারা এই কাজটি কন্টিনিউয়াস করুন। এছাড়াও যেটা আপনার বিবেক থেকে করছেন সেটা হচ্ছে পশু পাখিকে কিছু খেতে দেয়া বা অসুস্থ লোককে একটু দেখা, বয়স্ক লোকদের জল দান করা বা তাদের সাহায্য করা। এই কাজগুলো যদি আপনি এর সঙ্গে সঙ্গে করেন তাহলে তো আপনার রাহু কেতু এমনিতেই সরে যাবে, তাদের কোনো রাহু কেতু থাকে না। আর কি আনন্দে থাকা। হ্যাঁ, তারপরে আপনার সবচেয়ে বড় যেটা আমাদের লাইফের, মানে আমাদের লাইফকে দাঁড় করাতেও পারে যে জিনিসটা, আবার আমাদের লাইফকে ধ্বংসও করতে পারে ওই একই জিনিস, সেটা হচ্ছে কি ব্যবহার বা আপনার কথা। আপনার কথা সুন্দর করতে হবে, মিষ্টি মিষ্টি কথা বলতে হবে। অনেক বড় বড় কথা, অনেক সাংঘাতিক কথা, সেই কথাও কিন্তু আপনাকে খুব মিষ্টি মিষ্টি করে বলতে হবে। মানে ব্যবহারের মধ্যে মিষ্টতা রাখতেই হবে। ব্যবহারের মধ্যে শুধু মিষ্টতা রেখে অনেক মানুষ অনেক উপরে উঠে গেছে। যাদের এই জিনিসটা নেই, আসে না, তাদের কিন্তু প্র্যাকটিস করা দরকার। ভালোবাসাটাও যেমন একটা প্র্যাকটিসের ব্যাপার, ভালো ব্যবহার করাটাও কিন্তু প্র্যাকটিসের ব্যাপার। আমি বলবো এই জিনিসটা খেয়াল করে দেখুন, কথার জন্য মানুষ রাজাও হয়ে যেতে পারে, কথার জন্য মানুষ ফকিরও হয়ে যেতে পারে। এটা কিন্তু হয়, আর এটা বাস্তব সত্য। এই যে স্টেপগুলি বললাম সেই স্টেপগুলি পালন করুন, অবশ্যই আপনাদের সৌভাগ্য খুলবেই খুলবে। আর এই স্টেপগুলো যখন আপনি পালন করছেন তখন আপনার ঊর্জা এতটাই স্ট্রং থাকছে যে ঊর্জাকে বাইরে থেকে কেউ কোনো আঘাত করতে পারবে না, অতএব আপনার ভাগ্য কেউ চুরি করতেও পারবে না। আপনি আপনার মধ্যেই স্ট্রং থাকলেন। করে দেখুন, অবশ্যই লাভ পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যাদের আমার ভিডিওটি প্রয়োজন আছে তারা শুধু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।